আসসালামু আলাইকুম, Samanta Computer এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটি স্পেশাল ভিডিওতে আপনাদেরকে সবাইকে আবারও স্বাগতম। এই জন্য বলতেছি স্পেশাল ভিডিও, এই জন্য ভাইয়ের নাম হচ্ছে যুবরাজ। যুবরাজ আমরা ইংরেজিতে বলি প্রিন্স। আর আজকে যে পিসিটা নিয়েছে অ্যাজ লাইক প্রিন্সের মতো একটা পিসি নিয়েছে, যুবরাজ যুবরাজের মতোই, নামের সাথে একদম পুরোপুরি মিল এই পিসিটা। আর ভাইয়া আমাদের থেকে পিসি নেওয়ার আগে একটা ব্যাক স্টেজ স্টোরি বলি। ব্যাক স্টেজ স্টোরি বলে ভাইয়ের এটা সেকেন্ড পিসি, এর আগে একটা পিসি ছিল 2014 সালে ইউজ করতো, তো ওটাতে গেমিং টেমিং বেশি একটা হতো না। তো অনেকদিন ধরে ঘাটতি ছিল যে একটা পিসি নেবে, তার নিজের পছন্দেই অনেক ঘাটাঘাটি করে এবং অনেক জায়গা থেকে কোটেশন নিয়ে একটা বাজেট রেডি করলো, যে এবার আজকে আসলে এই মার্কেটে আসলো ওই বাজেটটা নিয়ে সে এই পিসিটা নেবে। তো সাডেনলি আমাদের এখানে আসবে, এটা স্বাভাবিক, আমাদের বিশাল বড় একটা শপ এবং আইডিবিতে এই আমাদের ফার্স্ট ফ্লোরে অ্যাক্সেলেটর দিয়ে উঠলেই আমাদের শপটা প্রথমে তো আসলো। আসার পর আমাদের এখানে যে প্রাইসটা উনি পেলো, পেয়ে আমাদের এখান থেকেই এক বসাই নিয়ে গেল পিসিটা। কিন্তু যে ব্যাক স্টেজ স্টোরিটা বলবো সেটা হচ্ছে যে উনি তো আসছে যে পুরো পিসি নেবে এই বাজেটটা নিয়ে, কিন্তু আমাদের এখান থেকে এত সুন্দর অথেন্টিক প্রোডাক্ট এবং কম প্রাইস, বাংলাদেশে এটা সবাই বলি, কিন্তু আমরা দিয়ে থাকি কম প্রাইসে। এবং ওই প্রাইসে উনি এই পিসিটা রেডি করার পরে যে টাকা বেঁচে গেছে ওটাতে উনি একটা মোবাইল কিনতে পারবে, আমাকে এটা বলতেছে। তো এটা Samanta Computer ওনাকে একটা বলতে গেলে একটা গিফটের মতোই। তা আপনি আসলে কি মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
এখন প্রথমে আমি অনেক সব ঘুরে দেখলাম, সব জায়গার প্রাইস দেখে পরে Samanta Computer আসলাম।
আচ্ছা আচ্ছা,
আসার পর এখানের যে প্রাইস, এই প্রাইসগুলো অনেক কমে কমে পেয়েছি, এজন্য এই জায়গা থেকেই pc build করা হয়েছে।
হ্যাঁ। এবং আরেকটা বিষয় আমার কাছে শেয়ার করছে, প্রাইস তো অন্যান্য শপে বেশি, আর অন্যান্য শপে এই প্রোডাক্ট নাই, তো এটার অপোনেন্ট এটা আছে এইভাবে বলে, বাট Samanta Computer কখনোই এটা বলেছে বলেনি এবং কখনোই বলে না।
না, এটা বলা হয়নি।
Samanta Computer হিউজ পরিমাণ স্টক, আপনি আসবেন আমাদের অনলাইনে যে পেজে যেই প্রোডাক্টগুলো থাকবে আমাদের হাউসেও সেটা পাবেন 100%। এরপরে আপনারা যেটা বললাম যে আমাদের আসলে সার্ভিসটা কেমন, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আপনাদের যে স্টাফ তাদের ব্যবহার অনেক সুন্দর ছিল এবং সবার আচরণ মানে বলতে গেলে অনেক ভালোই।
জি, ফ্রেন্ডলি, thank you আপনাকে।
আপনাদের Samanta Computer এখান থেকে।
আপনারা আমাদের থেকে পিসি নিয়ে আসলে happy. আর যে উনি যে যেটা বললাম যে যুবরাজ পিসি, এটা বলতে সেই জন্য Core i7 14700K, তারপরে হচ্ছে গ্রাফিক্স কার্ড হিসেবে 4070, মাদারবোর্ড হিসেবে যেটা দরকার একদম মাস্ট বি এই প্রসেসরের জন্য Z790 motherboard, এবং কুলার তো অবশ্যই লাগবে, লিকুইড কুলার হিসেবে L720 cooler ছিল এবং পাওয়ার সাপ্লাই ছিল 850 ওয়াটের। এবং সুন্দর একটা এই গেমিং করার জন্য যেই মনিটর দরকার, এটা 27 ইঞ্চির দাহুয়ার যে মনিটরটা, হ্যাঁ 2K মনিটরটা উনি আমাদের থেকে নিয়েছে। মোটামুটি এবং ক্যাচিং হিসেবে আছে মোনার্কের ইনফিনিটি। এই ক্যাচিংটার জন্যই বলতেছি যে আসলে যুবরাজ পিসি, এই ক্যাচিংটা না হলে আসলে পরিপূর্ণতা পাইতো না এই পিসিটা। আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের সব মাল্টিপ্ল্যান সিটিতে আমাদের সব আছে এবং আইডিবিতে আমাদের সব আছে। আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে laptop, desktop, printer, toner, all accessories, IT প্রোডাক্টের অল সাপোর্ট আপনারা পাবেন। হোলসেল করে থাকি এবং আমাদের এখান থেকে নয়, আমাদের সামান্তার যে কোনো ব্রাঞ্চে যান, সব থেকে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। যেভাবে এই ভাইয়া কম প্রাইসে পেয়ে যেভাবে মোবাইলটা কিনে নিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।